বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে, ইউনূস সরকারকে চাপে ফেলতে এবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ডের সাথে বৈঠকে বসতে চলেছেন একই টেবিলে দিল্লিতে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখুন যে বিষয়টা জানা যাচ্ছে, ভারতীয় সময় অনুসারে মঙ্গলবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে মার্কিন এই গোয়েন্দা প্রধান, নবনিযুক্ত গোয়েন্দা প্রধান ট্রাম্প প্রশাসনের তুলসি গ্যাবার্ড, ইসকনের সদস্য, সেই তুলসি গ্যাবার্ড জানিয়ে দিয়েছেন যে ভারত সফরে তিনি আসছেন। এরই সাথে দেখা যাচ্ছে যে তিনি জাপান সফর করবেন, হনলুলু সফর করবেন। এই ভারত সফরে এসেই তিনি ভারতের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার আধিকারিকদের সাথে কথা বলবেন এবং এক পর্যায়ে তিনি শেখ হাসিনার সাথেও কথা বলবেন বলে বিশেষজ্ঞরা দাবি করছেন। এবং এক্ষেত্রে তার আলোচনার মূল বিষয়টি হতে চলেছে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে যে জঙ্গিবাদ, যে উগ্রবাদ মাথা চাড়া দিচ্ছে সেই বিষয়টি। বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে ভারত যেমন উদ্বিগ্ন, ঠিক একই সাথে উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন ও আমেরিকাও, যার সুবাদেই তুলসি গ্যাবার্ডের সাথে এই বৈঠকটি হতে চলেছে শেখ হাসিনার। কারণ শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ নিয়ে তার অনেক কাজ রয়েছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, জাতিসংঘের তরফ থেকেও শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করা হয়েছিল সন্ত্রাসবাদ দমন নিয়ে। সেক্ষেত্রে জাতিসংঘের মহাসচিব শেখ হাসিনাকে জানিয়েছিলেন তিনি যে কাজ করেছেন সন্ত্রাসবাদ দমনে তা সত্যি প্রশংসার যোগ্য। সুতরাং এখন যে বিষয়টা বলা যাচ্ছে যে শেখ হাসিনাকে সাথে নিয়েই কিন্তু তুলসি গ্যাবার্ড এই বৈঠকটি করতে চলেছেন। দেখুন, এরই সাথে দেখুন বিবিসির যে প্রতিবেদন, এই বিষয় নিয়ে গতকালও আমি জানিয়েছি যে বিবিসির প্রতিবেদনে যে তথ্যটি উঠে আসছে সেই তথ্য অনুসারে বলা হচ্ছে শেখ হাসিনা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যেমন কথা বলছেন, ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের সাথেও কথা বলছেন। অর্থাৎ ভারতের গুরুত্বপূর্ণ নেতৃত্বের সাথে, রাজনৈতিক নেতৃত্বের সাথে তার নিয়মিত কথা হচ্ছে, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা হচ্ছে। সুতরাং তুলসি গ্যাবার্ডের সাথে তার বৈঠকের বিষয়টি মানে কাকতালীয় সেই বিষয়টি কিন্তু নয়, একেবারেই নয়। এবং এই বিষয়টা বিবিসি বা ব্রিটিশ যে বার্তা সংস্থা বিবিসিকে জানিয়েছে দিল্লিরই একজন সিনিয়র সাংবাদিক, তিনি জানিয়েছেন যে শেখ হাসিনাকে দিল্লিতে একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাখা হয়েছে, তবুও তার সাথে কিন্তু গুরুত্বপূর্ণ রাজনৈতিক, ভারতের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বরা কথা বলছে। সুতরাং বর্তমানে তুলসি গ্যাবার্ড যে আসবেন, ভারত সফরে আসবেন এবং তুলসি গ্যাবার্ডের সাথে যে বিষয়টা বলা হচ্ছে শেখ হাসিনার বৈঠক হতে পারে, এই বৈঠকের সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বিশ্লেষকরা দাবি করছে তুলসি গ্যাবার্ডের এই সফর নিয়ে কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার খুবই উদ্বিগ্ন। এই সরকার খুবই উদ্বিগ্ন রয়েছে। সরকারি সূত্রের যে খবর, সেই সূত্রের খবর অনুসারে বলা হচ্ছে তুলসীর সফরে ভারতের গোয়েন্দা কর্তারা বাংলাদেশ এবং পাকিস্তানের যে জঙ্গি তৎপরতা রয়েছে সেই তৎপরতার বিষয়টি নিয়ে তুলসি গ্যাবার্ডের সাথে কথা বলবেন।
এবং প্রধানমন্ত্রী মোদির সঙ্গেও এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। কাশ্মীরে পাকিস্তানের জঙ্গি তৎপরতা চেনা বিপদ ভারতের কাছে, এরই সাথে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের আমলে যে বিপদটি দেখা দিয়েছে সেটা এক অর্থে নতুন বিপদ বলা যেতে পারে। কাশ্মীরের পাকিস্তানের তরফ থেকে বিপদ এবং একদিকে এও পাকিস্তানের মদতপুষ্ট অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আরও এক ধরনের বিপদ, যার জন্যই কিন্তু এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক্ষেত্রে বলা হচ্ছে ইসলামিক জঙ্গিদের একাংশ জেল থেকে জেল ভেঙে পালিয়ে গেছে, আর সেখানেই উদ্বেগ তৈরি হয়েছে ভারত এবং আমেরিকার মতো গুরুত্বপূর্ণ দেশগুলির। ইউনূস সরকার কেন পাকিস্তানি জঙ্গিদের খোলা ছেড়ে দিয়েছে, এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে। এক্ষেত্রে সরকারের কোনো অংশ, এই অন্তর্বর্তী সরকারের কোনো অংশ বা ইউনূস সরকারের কোনো অংশ এই জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত কিনা সেই বিষয়টাও কিন্তু আলোচনার মধ্যে আনা হতে পারে। এই বিষয়টা নিশ্চিতভাবে তুলসী গ্যাবার্ডের সামনে কিন্তু তুলে ধরবে ভারত, সেই বিষয়টাই বলা হচ্ছে এবং হতে পারে এই বৈঠকে উপস্থিত থাকতে পারেন শেখ হাসিনা। সুতরাং যে বিষয়টা বলার, অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকারকে চাপে ফেলতে আরও এক ধাপ এগিয়ে গেলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ আধিকারিক তুলসী গ্যাবার্ডের সাথে তিনি বৈঠকে বসতে চলেছেন, এই বিষয়টাই বিশ্লেষকরা দাবি করছেন। নেক্সট যে মিটিং হবে তুলসী গ্যাবার্ড, যে নেক্সট যে ভিজিট হবে তুলসী গ্যাবার্ডের ভারত সফর নিয়ে, সেই ভারত সফরের মধ্যেই কিন্তু শেখ হাসিনার সাথে বৈঠকের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্তর্বর্তী সরকারের বর্তমান বাংলাদেশ সম্পর্কে আপনার কি মত অবশ্যই এই বিষয়টিও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য এবং অবশ্যই বলবো প্রতিবেদনটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নিন। ধন্যবাদ আজকের প্রতিবেদনটি দেখার জন্য।